Heart disease, হার্টের রোগ, এইটা শুনলেই তো আমাদের ভয় তো ধরেই, এবং তারপরে সেই রোগ যদি হয় ভালভ খারাপ হয়ে যাওয়ার মতো, অর্থাৎ হার্টের যে চারটে ভালভ, সেই ভালভের মধ্যে কোনো একটা খারাপ হয়ে গেছে, কার্যক্ষমতা হারিয়ে গেছে, তাহলে সেই ভালভকে রিপ্লেস করা ছাড়া উপায় থাকে না। আর সেই রিপ্লেসমেন্টের সার্জারি, এটা কি কম কথা? কিন্তু এই যে সার্জিক্যাল ট্রমা, এটার থেকে বহু দূরে গিয়ে, এটার থেকে বেরিয়ে গিয়ে আমাদের এখন নতুন একটা সার্জারি চলে এসছে, যার আক্ষরিক নাম ট্যাভি। ট্যাভি হচ্ছে trans catheter aortic valve replacement বা ইমপ্ল্যান্টেশন। তো এক্ষেত্রে ডাক্তারবাবুরা বলছেন শরীরে সামান্য একটা ছিদ্র করে ক্যাথেটারের মাধ্যমে ভালভটা রিপ্লেস করে দেওয়া যাবে। এটা মনে হয় ম্যাজিক। এবং এটার পরে যিনি পেশেন্ট তিনি তো প্রায় বলতে গেলে নতুন হার্ট পাচ্ছেন, নতুন হার্ট, নতুন জীবন। তো এই যে নতুন জীবন দেওয়ার একটা সামান্য সার্জারি, যা কিনা সকালে সার্জারি হলে বিকেলে পেশেন্ট ফিট হয়ে যাচ্ছেন, এই ম্যাজিক নিয়ে আজকে আমরা কথা বলতে এসেছি মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে অনুষ্ঠিত হচ্ছে ট্যাভি চ্যাম্পিয়ন্স মিট, অর্থাৎ এই সার্জারির পরে যারা ভালো আছেন, যারা একটা দুরন্ত কোয়ালিটি লাইফ লিড করছেন আফটার সার্জারি, সেই চ্যাম্পিয়ন্সরা আজকে আমাদের সঙ্গে কথা বলবেন। অবশ্যই কথা বলবেন ডাক্তারবাবুরাও, তারা বলবেন যে এই ট্যাভার আসলে কি, কিভাবে হয় এবং কেন এটা একটা যুগান্তকারী সাফল্য। আমাদের সঙ্গে রয়েছেন মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালের director of cath lab doctor Dilip Kumar. Welcome sir. তো আমরা ট্যাভি নিয়ে আজকে আপনার কাছে প্রথম যে প্রশ্নটাই আসবো যে ট্যাভি কি, কেন, এটা আমরা পরে জানবো। এটা যদি একটু বুঝিয়ে বলেন যে যে ইস্টার্ন ইন্ডিয়াতে ট্যাভিকে নিয়ে এলেন, বলা ভালো হাত ধরে নিয়ে এলেন আপনি বা আপনার টিম, মানে এই কারেজটা বা এই সিদ্ধান্তটা বা এই যে একটা অ্যাগ্রেসিভ ইনভেশন, এইটার পেছনে কি কাজ করেছিল, মানে কেন ভেবেছিলেন এই বিষয়টা?
দেখুন, এটা তো টিম এফর্ট, টিম এফর্ট থাকে। অ্যান্ড অনেকগুলো পেশেন্ট আজকে আপনি দেখেছেন যার আর কোনো সলিউশন ছিল না। যদি টাভি না থাকতো তো উনি আজকে এখানে থাকতেন না, and they had to suffer a lot and they eventually these patients they die. So this was the motive কি এই সব পেশেন্টগুলো যার কিছু মানে করা যাবে না আজকের দিনে, কিন্তু টাভার অ্যাভেলেবেল আছে, why can't we do that? And with our team effort, with our great you know surgical team you know bonding and their cooperation, we are able to do so many TAVRs, and you can see the patients giving their experience কি নেক্সট ডে থেকে উনি হাঁটতে পারছেন, দৌড়াতে পারছেন, অল ডিসকমফর্ট চলে গেল। তো these are very gratifying times for us, and আমরা যে ফিল করছি কি যত মেহনত করলাম আমরা, hard work, now they are paying their kind of dues. Thank you.
তো এই সার্জারির সংখ্যা বা লোকের মধ্যে সচেতনতা কি আপনারা যেমন আশা করেছিলেন সেরকমভাবে বাড়ছে?
নিশ্চয় নিশ্চয়। আগে দেখুন, আমরা তো দেখতাম কি অনেক ছ মাস মধ্যে একটা দুটো পেশেন্ট আসতেন টাভার নিয়ে, আসলে অ্যাওর্টিক ভালভ নিয়ে। এখন কি হচ্ছে, পেশেন্টগুলো আসছেন কি না সিটি হয়ে গেছে, আমাকে টাভার করাতে হবে, ডক্টর কুমার আপনার সঙ্গে করাতে চাই, জেনেই আসছে।
মানে তারা জেনেই আসছেন।
তো অনেকগুলো আলাদা পেশেন্টে আলাদা হসপিটালে সিটি স্ক্যান হয়েছে, আমার কাছে আসছেন উনি, টাভি করে দিন।
এই যে একটা খরচ নিয়ে লোকের মনে খুব ভয় থাকে, তো সেটা কি আস্তে আস্তে একটু মানে মধ্যবিত্তদের পকেট পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে?
নিশ্চয় নিশ্চয়। এখন গভর্নমেন্ট স্কিমগুলো শুরু হচ্ছে ধীরে ধীরে, ওখানেও এটা আমরা লিখছি কি আপনি দিন। TAVI is you know accepted therapy, they should also consider. C G H S approve হয়ে গেছে এখন, and then uh, cost has come from thirty lakhs to fifteen lakhs to eighteen lakhs. So I think uh, আমি I expect করছি কি next uh, two three years it will be less than ten lakhs, and then not only medium uh, middle income family, almost all everyone who is having aortic stenosis, they can somehow get it done.
ট্যাভি নিয়ে আমরা টুকটাক তথ্য কিছু পেয়ে গিয়েছি এবং দেখেছি যে পেশেন্টরা কত ভালো আছেন, কিন্তু একটা প্রশ্ন মনে হয় অনেকের মনেই আমার মতোই আসছে যে হার্টের যে একটা ভালভ, সেটা তো খুব ছোটোখাটো সূক্ষ্ম তারের মতো ছুঁচের মতো জিনিস নয়, একটা একটা বস্তু, তো সেটা কি করে কোনো কাটাছেঁড়া ছাড়া রিপ্লেস হয়ে যাচ্ছে, মানে it's like magic. তো এই বিষয়ে আমরা কথা বলবো বিশিষ্ট cardiologist doctor পি কে হাজরার সঙ্গে। স্যার, যদি একটু বুঝিয়ে বলেন।
ধরুন গলা দিয়ে বা হাত দিয়ে, বগল দিয়ে বা গ্রয়েন দিয়ে, কুচকি দিয়ে কোনো কিছু প্রসিডিউর যদি করা হয় এবং সেই প্রসিডিওরের পরে যদি পেশেন্ট আধ ঘন্টা পরে হাঁটতে পারে, তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
এটাই ম্যাজিক।
এটাই ম্যাজিক, যে এটা একটা টিউবের মাধ্যমে, একটা মাইক্রো সার্জারির মাধ্যমে হার্টের অত বড় একটা ভ্যালভকে আপনি রিপ্লেস করছে, সেটা সেটা possible, that is possible only when you miniaturize this valve and make it foldable valve. So you have to fold it nicely, যেটা কিনা টিউবের মাধ্যমে লম্বা করে দিলে ওটা সরু হয়ে যাবে আর ছেড়ে দিলে ওটা ফুলে যাবে। সো this spring mechanism, মানে স্প্রিংকে যদি আপনি টানেন একটা পাইপের মধ্যে পাঠিয়ে দিতে পারেন, আর স্প্রিংটা যখন রিলিজ করে দেবেন ওটা সাডেনলি ফুলে ফেঁপে একটা ভ্যালভের সাইজ নিয়ে যাবে, কিন্তু ইনট্যাক্ট থাকবে, মানে ওটা মেকানিজমটা ইনট্যাক্ট থাকবে। তো এই ট্যাভার বা ট্যাবি ভ্যালভটা হচ্ছে যে বয়স্ক পেশেন্ট যেখানে বুক খুলতে গেলে পেশেন্ট ফিরে নাও আসতে পারে, তাদের ভেন্টিলেশন দরকার, তাদের কিডনি ফেলিওর হতে পারে, তাদের স্ট্রোক হতে পারে, তাদের ব্লাড ট্রান্সফিউশন দরকার, পেশেন্ট বেঁচে ফিরে নাও আসতে পারে because of risk factor, তাদের ক্ষেত্রে ট্যাভার হচ্ছে নাম্বার ওয়ান চয়েস পৃথিবীতে। এবার ইয়াং পেশেন্টের দুটো চয়েসই আছে। পেশেন্ট যদি বলে যে আমি কেটে করব না, সারা জীবন ভগবান দেওয়া যে বোন যেটা একবার কেটে দিলে জীবনে কোনোদিন আপনি ফিরে পাবেন না এবং সবসময় এটা যে হিল করবে তার কোনো গ্যারেন্টি নেই, তো এটাতে হিল হচ্ছে, হিলিং হচ্ছে ইমিডিয়েট। আপনি যে ফুটোটা করছেন সেটা সুতো দিয়ে বেঁধে দিলেই হবে, কোনো নাইফ লাগবে না। এটাই হচ্ছে বিউটি।
এই অপারেশনটা, এটাকে আমরা যুগান্তকারী বলছি বা আপনারা যে বুঝিয়ে বললেন, ঠিক কী কারণে এটাকে আমরা মানে এত বড় একটা আখ্যা দিচ্ছি? হার্টের অনেক সার্জারি তো সারা বিশ্বে হচ্ছে বা হয়ে আসছে।
এক্স্যাক্টলি। তো ট্যাভি নিয়ে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথম জিনিস বলতে হয়, যখন ট্যাভি প্রথম শুরু হয়েছিল আজ থেকে প্রায় বাইশ বছর আগে প্রথম ট্যাভি করা হয়েছিল, তো সেই সময় কোন ধরনের পেশেন্টকে ট্যাভি ট্যাভির জন্য নেওয়া হতো? যারা were actually turn down by surgeon, cardiac সার্জেনরা তাদেরকে নিতে অস্বীকার করলো, তাদের হার্টের এওটিক ভালভ খারাপ হয়ে গেছে, কিন্তু তাদের অপারেশনের প্রয়োজন, ভালভ চেঞ্জ না করলে এটা তো মেকানিক্যাল প্রবলেম, কোনো ওষুধ দিয়ে কোনো কাজ হয় না, তাহলে তাদেরকে অপারেশন করে ভালভটা চেঞ্জ করতে হবে। সেই সময় operation was the only option. প্রথম যখন ট্যাভি শুরু হলো তখন এই ধরনের পেশেন্ট যারা already refused by cardiac surgeon তাদেরকে নিয়ে করা হলো। তাহলে বোঝা গেল যাদের আর লাইফে কোনো হোপ ছিল না, কারণ বোঝাই যাচ্ছে যার এই অবস্থা এসছে, যার অপারেশন প্রয়োজন এবং অবভিয়াসলি হাই রিস্ক পেশেন্ট, যার অন্যান্য সমস্যা রয়েছে, সে খুব বেশি হলে এক থেকে দেড় বছর বাঁচবে, তার বেশি সে বাঁচবে না। তো তাদেরকে দিয়ে যখন শুরু হলো, তার মানে কি তাদের পক্ষে তো আর কোনো হোপ ছিল না। এই প্রসিডিওরটা এলো বলে তারা আবার সুস্থভাবে জীবনযাপন করতে পারলেন। যদিও এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এই হাই রিস্ক পেশেন্ট দিয়ে শুরু হলেও মডারেট রিস্ক মানে মাঝারি রকম রিস্ক যাদের, তারপরে লো রিস্ক পেশেন্ট, তাতেও এই ট্যাভারের ট্রায়াল হয়েছে, ক্লিনিক্যাল রিসার্চ হয়েছে এবং দেখা গেছে এটা কম্পারেবল রেজাল্ট দেয় ওপেন হার্ট সার্জারির মতন। তাহলে এখন আমরা লো রিস্ক পেশেন্টকেও করতে পারি, অবভিয়াসলি তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো মেনটেন করে যদি সেরকম হয় তাহলে লো রিস্ক পেশেন্টকেও করা যায়। তার মানে যে কেউ এসে চাইতে পারে আমি এটা করতে পারি। এটাকে যুগান্তকারী কেন বলা হচ্ছে? যুগান্তকারী এই জন্য বলা হচ্ছে যেসব পেশেন্টের আর কোনো হোপ ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্জারিটা এলো। এবং খুব ইম্পর্টেন্টলি এটা আগে ভাবাই যেত না যে একটা হার্টের ভালভ যেটা এত বড় বুকে একটা কাটা দাগ সবার থাকে, সেই কাটা দাগ ছাড়া পুরোপুরি পায়ে যেভাবে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয় কুঁচকি দিয়ে, যার কোনো দাগই থাকবে না। এখানে এতজন পেশেন্ট এসছে আপনারা দেখলেন, তাদের কোনো দাগ নেই, তাদেরকে বাইরে থেকে দেখে বোঝা পর্যন্ত যায় না যে তাদের ভালভ চেঞ্জ হয়ে গেছে। সেটা সম্ভব হচ্ছে এখন এই প্রসিডিওর জন্য, তার জন্যও কিন্তু এটা যুগান্তকারী।
ট্যাভি সার্জারি নিয়ে আমরা অনেক কিছু শুনলাম এবং ডাক্তাররা বলছেন এটা যুগান্তকারী এবং অপারেশন হয়ে যাওয়ার পরে দেখে বোঝার কোনো উপায় নেই পেশেন্টকে যে তিনি আদৌ একটা এত বড় অপারেশন সার্ভাইভ করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন বারাসতের বাবলি দত্ত। তার জাস্ট কয়েকদিন আগে অপারেশনটা হয়েছে, মানে আগের বছরও না, এই বছরে কয়েকদিন আগে অপারেশন হয়েছে এবং আমার সামনেই তিনি দাঁড়িয়েছেন। আপনারা মনে হয় দেখে বুঝতেও পারবেন না, বা তিনি যখন হাসি মুখে কথা বলছেন বোঝার কোনো উপায় নেই যে একটা এত বড় অপারেশন সার্ভাইভ করছেন, যার হার্টের ভালভ নষ্ট হয়ে গেছিলো সেটা রিপ্লেসমেন্ট করা হয়েছে। আমরা শুনে নেব বাবলি কি বলছেন।
বাইশে অক্টোবর এই দু হাজার চব্বিশ সালে আমার টিএভিআর হয়। আমার সবথেকে বেশি ভালো লেগেছে যেটা, যে বিজ্ঞানের অসাধারণ আবিষ্কার। আমি আমি অপারেশন টেবিলে শুয়েই যেটা অনুভব করেছি যে এতটুকু কাটা ছেঁড়া না, এতটুকু রক্তপাত না, কিন্তু এত বড় একটা বিরাট অপারেশন হয়ে গেল, এত মানে কমপ্লিকেটেড পজিশান, আমার পজিশানও খুব কমপ্লিকেটেড ছিল। সব থেকে আরও বেশি আনন্দের বিষয় যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু দুদিন বাদেই, পরের দিন টোয়েন্টি থার্ড আমার এই কমপ্লিকেটেড পজিশানের জন্য আমার আমাকে পেসমেকার বসাতে হয়, কিন্তু তাহলেও বাইশ মানে টোয়েন্টি ফোর্থ সকালবেলায় আমি হেঁটেছি এবং ভালোভাবেই হেঁটেছি বিনা কষ্টে। এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। মেডিকার সমস্ত ডক্টরবৃন্দকে আমি ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর দিলীপ কুমার, উনি সত্যিই ভগবান আমার কাছে এখন। মানে উনি না থাকলে আমি হয়তো আজকে এখানটায় এই দিনটা দেখতে পেতাম না।
সিএবিজি এভিআর হয়েছিল দু হাজার তেরো সালে। তারপর থেকে বছর দশেক তো আমি ঠিক ছিলাম, নর্মাল ছিলাম, সব কিছু করতাম নর্মাল যা। তারপরে থেকে আরম্ভ হলো ব্রিদিং ট্রাবল। ব্রিদিং ট্রাবল আরম্ভ হলো। প্রথম প্রথম আমি পাত্তাও দিইনি, হ্যাঁ ঠিক আছে হবে, আর বয়স হচ্ছে তো আস্তে আস্তে হবে। কিন্তু এক সময় দেখলাম যে এটা অ্যাগ্রাভেট করছে। তখন আমার ছেলেকে বলার পর ছেলে আমাকে আমাকে নিয়ে এখানে এলো। টোয়েন্টি সিক্স জুন আমার ট্যাভার হলো। তো আমার তো একটু এ ছিল, ভয় ছিল যে ট্যাভার অপারেশন শুনলেই একটা ভয় লাগে যে কীভাবে কীভাবে কীভাবে। তো সেদিন সকালবেলা নিয়ে গেল, it's matter of two hours, টোটালটা বোধহয় দু থেকে আড়াই ঘন্টা লেগেছে। আমাকে নিয়ে গেলাম, একটা লোকাল অ্যানেস্থেসিয়া ছিল আমার, সবই বুঝতে পারছিলাম কিন্তু কোনো ফিলিংস ছিল না। তো করলো, করার পরের দিন সকালবেলায় মর্নিংয়ে উনি এলেন, ভোরবেলায় সাতটার মধ্যেই উনি এলেন। এসে দেখা করলেন, গুড মর্নিং বললাম, বলে গেট আপ। আমি বললাম, কেন? বলে হাঁটতে হবে। আমি আমি হাঁটতে পারবো না তো, আমি গতকাল পর্যন্ত আমাকে দুজন দুদিকে ধরে হাঁটিয়েছে, আমি কী করে, আমার পায়েই জোর নেই। বলে উঠুন, গেট আপ, দেখুন না। তো উনি আমার হাতটা জাস্ট ধরলেন, এমনি জাস্ট করে আমি তাকে আমি দিব্যি হাঁটতে পারলাম, অনেকটাই হাঁটলাম। তো আমি তো ভীষণ আনন্দ যে বাবা কালকে আমি হাঁটতে পারছিলাম না, আজকে হাঁটতে পারছি, ভেরি গুড। তারপরে উনি সেদিন দেখে সেদিনটা রাখলেন, তারপর দিন আমাকে রিলিজ করে দিলেন।
একের পর এক ট্যাভির চ্যাম্পিয়নদের সঙ্গে কথা বলছি আমরা, এবং তারা কিন্তু আক্ষরিক অর্থেই চ্যাম্পিয়ন। ঠিক তেমনই একজন চ্যাম্পিয়ন আমাদের সঙ্গে রয়েছেন, পঞ্চানন বাবু। তো আমরা তার কাছ থেকে জেনে নেব, ঊনসত্তর বছর বয়স, I should mention, তো তারপরেও এই যে ফিটনেস আমি এখন দেখতে পাচ্ছি, এবং সেটা কিনা হার্ট সার্জারির পরে, এত বড় ভালভ রিপ্লেসমেন্টের পরে, তো আপনার কীরকম ফিল হয় এখন? আগে কীরকম লাগতো, এখন কেমন লাগে?
শরীর খারাপের সময় যা ছিল খুবই খারাপ, মানে মনে হচ্ছে অসুবিধে, এইখান থেকে এত দূর গেলে হাঁপাচ্ছি, পড়ে যাবো পড়ে যাবো ভাব, বসে পড়তাম, না রে আর পারবো না, আর পারবো না। ছেলেকে বলতাম কি আমার হয়ে গেছে, ওপেন হার্ট হয়েছে, চারটে ব্লক ছিল, হ্যাঁ, আমি এরপরে আর কি হবে না হবে জানি না, কি হবে।
আচ্ছা,
মেডিকাতে ডাক্তার দিলীপ কুমার বললেন, উনি উনি তো আমাদের কাছে ভগবান, আমার কাছে ভগবান, কারোর কাছে কি জানি না, এত সুইট কাজ করলো উনি। আমি ভর্তি হলাম বিকেলবেলা, তারপর দিন সকালবেলা আমাকে নিয়ে গেল। আমি তো ভেবেছি বোধহয় কী না কী হবে, কেননা একটা তো করা হয়েছে তো। হ্যাঁ, দেখি ও বাবা, না না কিচ্ছু বুঝিনি আমি।
বুঝতেই পারলেন না।
এই বাবা, এই তো আমি শুয়ে রয়েছি, আর আমি আমি দেখছি সব কিছু, কে কে আছে না আছেন, সবাই আছেন। আমি বা
অর্থাৎ আপনার তখন মানে জ্ঞান আছে পুরো, মানে অ্যানাস্থেশিয়া করা, লোকাল অ্যানাস্থেশিয়া।
পুরো তা জানি না, আমার পুরো জ্ঞান আছে।
আচ্ছা,
হয়ে গেল, আধ ঘন্টার মধ্যে কাজ হয়ে গেল, আমি নিয়ে চলে গেল, সিটে দিয়ে দিলাম। আমি তাকিয়েই আছি, বসে আছি। ডাক্তারবাবু জিজ্ঞেস কেমন আছেন? আমি ঠিক, কোনো ব্যাপার না। বিকেলবেলার থেকে বলছে উঠুন, হ্যাঁ উঠুন, বলুন চলুন না। তাও বলছে বাথরুমে যেতে গেলে একজনকে নিতে হবে। আমি না না কিচ্ছু লাগবে না। তার বলছে হাঁটুন এখানে। আমি হ্যাঁ হাঁটবো, কোনো ব্যাপার না, আমার তো কিছু লাগছে না। এই আছে।
মানে আপনার এই অভিজ্ঞতাটা অপারেশনের দিনের কথা বলছেন আপনি, মানে সকালে অপারেশন, বিকেলে পেশেন্ট বলছে কিছু লাগবে না, আমি হাঁটবো। জাদু তো এটাই যে যার সকালে একটা হার্টের ভালভ রিপ্লেসমেন্টের অপারেশন হচ্ছে, ছোটোখাটো কিছু না, তিনি বিকেলে বলছেন আমার কোনো সাহায্য লাগবে না, আমি হাঁটবো, এবং তিনি তার কিছুদিনের মধ্যে বলছেন কত তলা উঠতে হবে বলুন না। এই যে কনফিডেন্স এনে দিচ্ছে এই সার্জারি, এই ট্যাভি, এটাই তো চিকিৎসার একটা ইতিহাস এবং এটাই তো বিজ্ঞানের আশীর্বাদ। আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, এর থেকে বড় আশীর্বাদ আর কি হয়। ক্যামেরায় রণদীপের সঙ্গে তিয়াস, The Wall.